এখানে চলে আসি তাহলে প্রত্যেকটা উপজেলা মন খারাপ করবে কারণ আমরা তাদেরকে না করেছি এমনকি হাসতাদ আব্দুলার উপজেলার প্রোগ্রাম আমরা বাতিল করেছি কারণ এই লোক দেওয়া সম্ভব না তো আমরা আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি আপনাদের ভালোবাসা উপেক্ষা না করতে পারে আমরা এখানে দাঁড়িয়েছি আপনাদেরকে শুধু একটা আহ্বান জানাই চব্বিশের অভ্যুত্থানে যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা রাজপথে নেমেছিলাম সেই আকাঙ্ক্ষা এখনো পূরণ হয়নি তাই রাজপথ ছাড়ার সময় এখনো হয়নি চাঁদাবাস উৎপাদ এখনো কমে না শুরু হয়েছে পাথর দিয়ে বেড়ার মতো শুরু হয়েছে সন্ত্রাসী কার্যক্রম বেড়েছে আমরা স্পর্শ করে আপনাদের বলি আমাদের লড়াই অব্যাহত আছে এবং এই লড়াই আমাদের চালিয়ে যেতে হবে এই বাঘের হাতে এই রামপালে এই পয়লা বাজারে কেউ যদি চাঁদাবাজি দখলদারিত ক্ষমতার ব্যবহার দুর্নীতি সহ যে কোনো অপকর্মের সাথে জড়িত হয় তাকে প্রতিরোধ করতে হবে তাদেরকে আইনের হাতে সুপর্দ করতে হবে যদি আমরা ভয় পাই

আসসালামু আলাইকুম রামপাল উপজেলাবাসী আপনাদের এটা উপজেলা হলো অনেকগুলো জেলার চেয়েও আপনাদের এটা অনেক বেশি কার্যকরী আপনাদের এখানে ইন্ডাস্ট্রিয়াল জোন হচ্ছে আপনাদের রামপাল উপজেলা যারা আছেন এখানে বাংলাদেশের উজ্জ্বল উন্নয়নের ছোঁয়া লেগেছে কিন্তু আমরা শুনতে পেয়েছি রামপাল যে আঞ্চলিক যে মানুষগুলো রয়েছে সেখানে আপনাদের উন্নয়নের যে জোয়ার এসেছে তা গুটি কয়েক মানুষ নিজেদের মুষ্টি ভদ্র করেছে এবং সেখানে শুনতে আমরা পাচ্ছি কয়েকদিন আগে আমাদের এখানে শ্রমিক উইং যখন কাজ শুরু করেছিল তাদের উপর উপর্যপরি হামলা হয়েছে এবং আমরা আরো শুনতে পেয়েছি এনসিপির যারা এখানে কাজ করছেন তাদেরকে বিভিন্নভাবে থ্রেট দেওয়া হচ্ছে কিন্তু আমরা সবাইকে সাবধান করে একটি কথা বলতে চাই যে আমরা গতকাল দেখেছি রাজপথে বিপৎসরূপ আই আমি জাহিনিয়াতে দেখেছিলাম আমরা কন্যা সন্তানকে পুতিত করত পাথর দিয়ে মানুষকে মাটি চাপা দিত বাংলাদেশে সেই চোদ্দ শত বছর আগে আমি যে পরিস্থিতি আমরা সেই পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি আপনারা কি সেই ভিডিওটা দেখেছিলেন বাংলাদেশে কী অবস্থা আপনারা চান আমরা জাতীয় নাগরিক পার্টি নয় বাংলাদেশের আঠারো কোটি মানুষের থেকে বলতে চাচ্ছি বাংলাদেশে আমরা আর কোনো সন্ত্রাস দেখতে চাই না বাংলাদেশে আমরা কোনো চাঁদাবাজি দেখতে চাই না বাংলাদেশে আমরা কোনো সিন্ডিকেট দেখতে চাই না যদি ভবিষ্যতে কোনো দল বা পক্ষ গুষ্ঠী নতুনভাবে এ ধরনের সংস্কৃতি বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায় বাংলাদেশের রামপাল উপজেলা থেকে একটি নতুন জনস্রোত তৈরি হবে যেই প্রতিবাদের মধ্যে দিয়ে নতুন ভাবে আরেকটি জুলাই গণপ্রত্থান বাংলাদেশে সংগঠিত হবে আপনারা রামপালবাসী কি ঘুমিয়ে গেছেন রামপালবাসী কখনো ঘুমায় না আপনাদের এখানে উন্নয়নের ছোঁয়া লেগেছে সরকারি বিভিন্ন প্রজেক্ট হাতে নিয়েছে কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন আপনাদের যে জমিগুলো রিকোয়ারমেন্ট করা হচ্ছে সেখানে যে কৃষি জমিগুলো নেওয়া হচ্ছে আপনারা আপনাদের প্রাপ্ত আদায়টুকু বুঝে নেবেন কোনো বিদেশি শক্তি যদি এখানে আপনাদের ভূমির অধিগ্রহণ করতে গিয়ে আপনাদের নেতৃ অধিকার থেকে আপনাদের বঞ্চিত করে আপনারা ভবিষ্যতে দুর্বার আন্দোলন গড়ে তুলবেন এবং কোন রাজনৈতিক দল যদি আপনাদের এখানে আপনাদের ভূমির অধিকার থেকে আপনাদের প্রাপ্ত অধিকার থেকে বিদেশি কোনো দেশের কাছে নিজ দেওয়ার পায়তারা করে কোন দল যদি তাদের এজেন্ট হয়ে কাজ করে আপনারা সর্বসম্মতিক্রমে এই রামপালে দুর্বার আন্দোলন করে তুলবেন আমরা ঢাকা থেকে রামপাল আসার জন্য যতটুক সময় পাব করে মধ্যে আমরা রামপালে উপস্থিত হব আপনাদের যে কোনো দামের সাথে ঐক্যবদ্ধ থাকব এবং যদি কোনো রাজনৈতিক দল আপনাদের উপরে কোনো নিবিধনের ছাড়া নিয়ে নামিয়ে আসে আমরা ইনশাআল্লাহ আপনাদের সাথে থাকবো গণ অভ্যুস্থানে যেবার আমরা রাজপথে ছিলাম ভবিষ্যতেও থাকব বাংলাদেশ একটি নতুন জায়গা যাচ্ছে আপনারা আবারও থাকবেন আমাদের জন্য দোয়া করবেন আমরা বড় বড় চাঁদাবালচের বিরুদ্ধে দাঁড়িয়েছি আমাদেরকে রাজপথে তাদেরকে মোকাবেলা করতে হবে আমাদের উপরে অনেক সংকট আসছে আমাদেরকে ধমক দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায় বসে এসে বলতেছে যে তারা বাংলাদেশের মানুষ কি সংস্কার রামপাল বুঝে রামপাল বাসী সংস্কার বুঝে বাংলাদেশের মানুষকে বাংলাদেশের মানুষ শিক্ষিত হচ্ছে ভবিষ্যৎ বাংলাদেশের কলা দেখিয়ে আর চুপ করানো যাবে না এই জন্য আমরা তাদেরকে হুশিয়ার মানে উচ্চারণ করতে চাই আমরা রাজপথে নেমেছি লড়াই শুরু হয়ে গিয়েছে আমাদের গে হয়ে গিয়েছে আমাদেরকে নতুন খেলা খেলতে হবে পুরাতন বন্দোবস্তে আমরা নাই নতুন খেলা আমাদেরকে তৈরি করতে হবে যেই খেলার আমপালের উন্নয়ন হবে নির্যাতিত যে মা বোনেরা আছে তাদের উন্নয়ন হবে আলেমদের যারা দায়ী অত্যাচার করেছিল সে আলেন্দের নতুন ভাবে বাংলাদেশ গঠনে আমরা ঐক্যবদ্ধভাবে তাদেরকে নিয়োজিত করব এই জন্য রামপালের ছাত্র জনতা যুবানারী আলেন যারা সমাজে রয়েছেন আপনারা সব ঐক্যবদ্ধ থাকবেন নতুন বাংলাদেশ গঠনে আমাদেরকে সাপোর্ট দিবেন আগামীতে আমাদের একটি ব্যালট রেগুলেশন হবে সেই ব্যালট রেগুলেশনে আপনারা সারা উপস্থিতির জানান দিয়ে বাংলাদেশে যারা চাঁদাবাজ ঠিকাদার মাদক কারবারি থেকে শুরু করে যারা বাংলাদেশের মানুষের উপরে প্রতিনিয়ত লন্ডন থেকে ছেদ দিয়ে যাচ্ছে তাদেরকে আপনারা লাল কার্ড দেখিয়ে দিবেন আপনারা সবাই লাল কার্ড দেখানোর জন্য প্রস্তুত আছেন নাম পালবাসী ইনশাল্লাহ পথে পথে সংগ্রামে দেখা হবে রাজপথে দেখা হবে সবাই প্রস্তুত থাকবেন লড়াই সংগ্রামে সবাই একসাথে কথা হবে সবাইকে আসসালাম ভালো থাকবেন রামপালবাসী প্রিয় রামপালবাসী এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন রাজপথের লড়াকু নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি পরতে যার সংগ্রামের স্লোগান পুতিত রয়েছে এই গৌরব উত্থানের প্রথম রাজবন্দির ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক যাকে বর্তমানে বাংলার ভাষা নিয়ে বলা হয়ে থাকে আমার হলে একই সাথে আমরা ছিলাম আজ পর্যন্ত আমি আক্তারকে দেখেছি কোন দুই টাকার দুর্নীতি করে নাই সেই গণাবুত্থানের আগে যার স্যান্ডেল যে পায়ে যে স্যান্ডেল পরে ঘুরেছিলেন একই স্যান্ডেল এখন পায়ে যেই যে জামা পরে তিনি থাকতেন একই জামা আছে যাদের ছোয়াতে জীবনের কোনো দুর্নীতি চার্জ করে নাই সেই ভাই আপনাদের সামনে উপস্থিত হয়েছেন এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক আসসালামুম প্রিয় বাগেরহাটের হাটের মোংলা এবং গ্রামপালবাসী আপনারা কেমন আছেন এই বাগের হাটের এই রামপালের ঠিক এই জায়গাগুলোতে চব্বিশে অভ্যুত্থানের সময়টাতে হাজারো জনতার মিছিল এখানে হয়েছে হাজার হাজার মানুষ রামপালের রাস্তাতে এসে স্বৈরাচারের বিরুদ্ধে তারা স্লোগান দিয়েছে বাংলাদেশ থেকে হাসিনা বিদায় নিয়েছে ছেচিস হাসিনা খুনি হাসিনা আওয়ামী লীগ ভারতে পালিয়ে গেছে কিন্তু আওয়ামী লীগের সিস্টেম এখনো পর্যন্ত বাংলাদেশে রয়ে গেছে আপনারা দেখেছেন চাঁদার জন্য ঢাকায় একজনকে কিভাবে পাথর দিয়ে ঠেক দিয়ে হত্যা করা হয়েছে আপনারা রামপালের মানুষেরা এই রামপলে এখন ঘের দখলের আয়োজন চলে যার ঘের সে করে চিগড়ি চাষ করতে পারে না ও কোন পালিয়ে থাকার নেতা এখন এসে ঘের দখল নিতে চায় রামপালবাসী মংলাবাসী কেউ যদি আপনাদের ঘের দখল করতে আসে আপনারা কি তাদেরকে ঘের দখল করতে দিবেন বাংলাদেশে যদি কেউ ঘের দখলে রাজনীতি করতে চায় চাঁদাবাজি রাজনীতি করতে চায় চিন্তায়ের রাজনীতি করতে চায় কমিশনের রাজনীতি করতে চায় বাংলাদেশের মানুষেরা যেমন করে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিদায় করেছে ওই খেল দখলকারী চাঁদাবাজ কমিশন ঘরদেরকেও বাংলাদেশ থেকে আমরা বিদায় করে দেব ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষেরা এদেশের তার প্রকৃতি জলবায়ু যেন বাংলাদেশের পরিবেশের উপযোগী থাকে সেটা আমরা সব সময় চেয়েছি কিন্তু রামপালে কয়লা বিদ্যুৎ কেন্দ্রের নামে এ অঞ্চলের মানুষের জলবায়ুকে কৃষি জমিকে হুমকির মুখে ফেলা হয়েছে শুধু তাই নয় মোংলা বন্দর দিয়ে আন্তর্জাতিক পর্যায়ের ষড়যন্ত্র চলছে আমরা স্পষ্ট করে বলি বাংলাদেশের কোনো ইচ্ছা নিয়ে বিদেশি কোনো ষড়যন্ত্র আমরা মেনে নেব না তাইরা আবার এই বাংলাদেশে বিগত সময়ে গুম খুন রোস্ফায়ার আয়না করেন দিবিগোড় আমরা দেখেছি সামনের বাংলাদেশে যাতে কোনো গুণ খুন প্রসায়ের মতো ঘটনা না ঘটে এই কারণে বাংলাদেশের প্রশাসনে বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোতে সব জায়গায় সংস্কারের প্রয়োজন আছে একটি দল মনে করে শুধু নির্বাচন হয়ে গেলে বাংলাদেশের সমস্যার সমাধান হবে সে ক্ষেত্রে তাই করতো বাংলাদেশের মানুষের গণতন্ত্রকে সুরক্ষিত না রেখে চোদ্দো আঠারো চব্বিশের এক তরফা রাতের ভোটের দামি নির্বাচন তারা করেছিল সেই নির্বাচনগুলো কি আমাদেরকে রক্ষা করতে পেরেছিলো ঠিক হবে যদি বাংলাদেশে প্রতিষ্ঠানগুলোকে শস্কার করানো হয় সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণের হাত থেকে আমরা বাঁচাতে না পারি বাংলাদেশের পুলিশ প্রশাসনকে যদি নিরপেক্ষভাবে জনগণের পক্ষে কাজ করাতে না পারি শুধুমাত্র নির্বাচন দিয়ে গণতন্ত্রকে সুরক্ষা দেওয়া সম্ভব না গণতন্ত্রকে সুরক্ষা দেওয়ার জন্যই সংস্কার করে নির্বাচন আয়োজন করতে হবে বিচার করে নির্বাচন আয়োজন করতে হবে বাংলাদেশের মানুষদেরকে আগের সিস্টেমে রেখে বাংলাদেশের মানুষদেরকে আর প্রতারণা করা যাবে না আমরা দেশপি জুলাই পথযাত্রায় ভেবেছি বাংলাদেশের হাজারো মানুষ লাখও কোটি মানুষ এই জুলাই এই পথযাত্রায় সামিল হয়েছেন এই রামপালের মানুষেরা এই বাংলার মানুষেরা আপনারা সকলে আজকে এখানে উপস্থিত হয়েছে আপনারা চান এনসিপির হাত ধরে বাংলাদেশের মানুষের সম্পদ গুলো কেটে ঠিক আপনাদের এলাকার সন্তান এই মোল্লা রামপলের সন্তান মোল্লা রহমতুল্লাহ আপনাদের সাথে আছে আপনাদের সমস্যা গুলো নিয়ে আপনারা মোল্লা রহমতুল্লাহ কাছে আসবেন আমরা আশাবাদী মোল্লা রহমতুল্লাহ রামপাল মোংলার মানুষদেরকে সাথে নিয়ে এই অঞ্চলের সমস্যার সমাধান করবে ইনশাল্লাহ আপনারা কি রহমতুল্লাহ ভাইয়ের সাথে করে এনসিপির কার্যক্রমকে রামপাল মংলায় প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিতে চান ইনশাল্লাহ রামপালের মানুষ মংলার মানুষ এনসিপির নতুন বাংলাদেশের যে রাজনীতি সেই রাজনীতিতে আপনারা সকলে সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন একই সাথে আরেকটা কথা বলি বাংলাদেশে ধর্মের ব্যাপারে বিদ্বেষ করা হয়েছে ইসলাম এর ব্যাপারে বিদ্বেষ করা হয়েছে বাংলাদেশের মানুষ তারি চুপি নিয়ে রাস্তাঘাটে বের হতে পারে নাই তাদেরকে জঙ্গি চ্যাক দিয়ে তাদেরকে চেলখানায় আয়না করে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে আমরা সেই বাংলাদেশে আর ফিরতে চাই না এবং একই সাথে এই বাংলাদেশের মানুষ ধর্ম মানুষ ধর্মের প্রতি তাদের অনুরাগ রয়েছে এই বাংলাদেশের মানুষ ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা পছন্দ করে না আমরা দেখেছি একজন ইমামকে কোপানো হয়েছে আমরা অত্যন্ত লজ্জিত কোনো মুসলমান বিনা কারণে আর এক ব্যক্তির উপরে তারা হামলা করতে পারে না আমরা বাংলাদেশের মুসলমানের কাছে অনুরোধ করি এদেশের মানুষের নিরাপত্তার স্বার্থে এদেশের মুসলমানদেরকে সর্বাধিক সচেতন থাকতে হবে ধর্মের নামে যাতে কেউ বাড়াবাড়ি করতে না পারে ধর্মের নামে যাতে কেউ সন্ত্রাস করতে না পারে ধর্মের নামে যাতে কেউ ধ্বংস করতে না পারে সে ব্যাপারে আমাদের সকলকে এক থাকতে হবে বাংলাদেশে ধর্মের নামে আমরা কোনো বিভাজনকে আমরা উচ্ছে দেব না এদেশের মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এবং চাকমা সহ আমরা সকলের বাংলাদেশ আমরা বিনির্মাণ করব এদেশের ছাড়া মজুর রিক্সা চালক শ্রমিক আলেম ওলামা নারী পুরুষ ছাত্র শিক্ষক সকলের জন্য সমান সুযোগের সমান মানবিক মর্যাদার এক বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ প্রিয় রামপালবাসী আপনারা সকলে অনেক কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন আমরা আমাদের এই বক্তব্য আর্ঘায়িত করতে চাই না আমরা শুধুমাত্র এইটুকু প্রত্যাশা করব। এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে এই বাংলাদেশের মানুষের নাগরিক অধিকারকে রক্ষা করতে নতুন যাত্রা শুরু করেছে সেই যাত্রায় রামপালের মানুষ মংলার মানুষ বাজে হাটের মানুষ গোটা বাংলাদেশে উজ্জ্বল নক্ষত্র হয়ে থাকবে ইনশাল্লাহ আপনাদের সকলকে আবারও এখানে শেষ করছি জিন্দাবাদ রামপালবাসী আমাদের ক্যাপ্টেন আসাদ আব্দুল্লার বক্তব্য শুনতে হলে নাইলের বক্তব্য শুনতে হলে